প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের আদর্শ টিউটোরিয়াল ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। চলো আজকে ভূগোলের প্রশ্নগুলোর অ্যান্সার দেখে নাও। প্রথম প্রশ্ন আছে, একটি বহির্জাত প্রক্রিয়ার উদাহরণ হলো? উত্তর হবে আবহবিকার। পরের প্রশ্ন, পার্বত্য হিমবাহের শীর্ষদেশে হিমবাহ ও পর্বত গাত্রের মধ্যে সংকীর্ণ ও গভীর ফাটলগুলোকে বলে বার্গশ্রুন্ড। পরের প্রশ্ন, বায়ুমণ্ডলের যে স্তরে আবহাওয়ার গোলযোগ দেখা যায় সেই স্তর হলো? উত্তর হবে ট্রপোস্ফিয়ার। পরের প্রশ্ন, বৈপরীত্য উত্তাপ সংঘটিত হয় যখন? উত্তর হবে উচ্চতা বৃদ্ধিতে উষ্ণতা বৃদ্ধি পায়। পরের প্রশ্ন, ভূপৃষ্ঠের কোনো একটি স্থানের জোয়ারের সঙ্গে ভাটার সময়ের পার্থক্য হলো? উত্তর হবে 6 ঘন্টা 13 মিনিট। পরের প্রশ্ন, সমুদ্রের যে স্থানে উষ্ণ ও শীতল স্রোত উভয়ই মিলিত হয় তাকে বলে হিমপ্রাচীর। তোমরা এই উত্তরটা সবাই জানো। পরের প্রশ্ন, বিষাক্ত নয় এমন একটি বর্জ্য পদার্থের উদাহরণ হলো? উত্তর হবে ধানের খোসা। পরের প্রশ্ন, ভারতের উত্তরে পার্বত্য অঞ্চলে অবস্থিত একটি লবণাক্ত হ্রদের নাম হলো? উত্তর হবে প্যাংগং হ্রদ। পরের প্রশ্ন, ভারতের একটি মুখ্য বৃষ্টিচ্ছায় অঞ্চল হলো? উত্তর হবে শিলং মালভূমি। পরের প্রশ্ন, ব্যাসল্ট শিলার আবহাওয়া বিকারের ফলে সৃষ্ট মৃত্তিকা হলো? উত্তর হবে কৃষ্ণ মৃত্তিকা। পরের প্রশ্ন, ভারতের কেন্দ্রীয় কার্পাস গবেষণা কেন্দ্রটি অবস্থিত? উত্তর হবে নাগপুরে। পরের প্রশ্ন, বনজভিত্তিক শিল্পের একটি উদাহরণ হলো? উত্তর হবে কাগজ শিল্প। পরের প্রশ্ন, ভারতের ডেট্রয়েট বলে পরিচিত? উত্তর হবে চেন্নাই। পরের প্রশ্ন, উপগ্রহ চিত্রের নদী ও জলাশয় যে রঙের সাহায্যে নির্দেশ করা হয় তা হলো গাঢ় নীল। পরের বিভাগ খ, দেখো কি দেওয়া আছে এখানে, নিম্নলিখিত বাক্যগুলি শুদ্ধ হলে পাশে সু এবং অশুদ্ধ হলে পাশে অ লেখো। শুদ্ধ অশুদ্ধ। প্রথম প্রশ্ন, নদীর উৎস অঞ্চলে ধারণ অববাহিকা সৃষ্টি হয়, এটা সঠিক হবে। ঝুলন্ত উপত্যকা নদীর ক্ষয়কার্যের ফলে গঠিত হয়, এটা ভুল হবে। পরের প্রশ্ন, সমুদ্র বায়ু সন্ধ্যাবেলায় প্রবাহিত হয়, এটা সঠিক হবে। পরের প্রশ্ন, হিমালয়ের দুটি উল্লেখযোগ্য উদ্ভিদ হল গড়ান ও গোলপাতা, এটা ভুল হবে। গোদাবরী নদী গ্রস্ত উপত্যকার মধ্যে দিয়ে প্রবাহিত, এটিও ভুল হবে। পরের প্রশ্ন, আর্সেনিক একটি বিষাক্ত বজ্র পদার্থ, এটা সঠিক হবে।
পরের প্রশ্ন, মহাকাশে প্রেরিত ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহের নাম অ্যাপোলো, এটাও ভুল হবে। এবার দেখো শূন্যস্থান পূরণ। প্রথম প্রশ্ন, প্রপাত কূপ সৃষ্টি হয় জলপ্রপাতের পাদদেশে, উত্তর হবে জলপ্রপাত। বায়ুপ্রবাহ সমুদ্র স্রোত বিক্ষিপ্ত হয় ড্যাশ শক্তির প্রভাবে, উত্তর হবে কোরিওলিস শক্তির প্রভাবে। পরের প্রশ্ন, নিরক্ষীয় অঞ্চলে ড্যাশ ধরনের বৃষ্টিপাত সংঘটিত হয়, উত্তর হবে পরিচলন বৃষ্টিপাত সংঘটিত হয়। পরের প্রশ্ন, শীতল ড্যাশ স্রোতের প্রভাবে নিউ ফাউন্ডল্যান্ড অঞ্চলে শীতকালে তুষারপাত হয়, উত্তর হবে ল্যাব্রাডর। পরের প্রশ্ন, ব্যবহৃত ইঞ্জেকশন সিরিঞ্জ একটি ড্যাশ বর্জ্য, এটা উত্তর হবে চিকিৎসা সংক্রান্ত বর্জ্য। পরের প্রশ্ন, ন্যাফথা ড্যাশ শিল্পের প্রধান কাঁচামাল, উত্তর হবে পেট্রো রসায়ন। প্রশ্ন, 2010 খ্রিস্টাব্দের আদমশুমারি অনুসারে ভারতের সর্বনিম্ন জনঘনত্ব সম্পন্ন রাজ্যটি হল, উত্তর হবে অরুণাচল প্রদেশ। এইবার একটি বা দুটি শব্দে উত্তর দাও। প্রথম প্রশ্ন, চুনাপাথরযুক্ত অঞ্চলে নদীর ক্ষয়কার্যে কোন প্রক্রিয়ার প্রাধান্য দেখা যায়? উত্তর হবে দ্রবণ। পরের প্রশ্ন, বায়ুমণ্ডলের কোন স্তরে মেরুপ্রভা দেখা যায়? উত্তর হবে আয়োনোস্ফিয়ার। পরের প্রশ্ন, কোন মহাসাগরে ঋতু পরিবর্তনের ফলে সমুদ্র স্রোতের দিক পরিবর্তিত হয়? উত্তর হবে ভারত মহাসাগর। পরের প্রশ্ন, কর্ণাটকের ব্যবচ্ছিন্ন মালভূমি নাম লেখো। উত্তর হবে দাক্ষিণাত্য মালভূমি। পরের প্রশ্ন, কোন শক্তিশালী ক্রান্তীয় ঘূর্ণিঝড়ের প্রভাবে 2020 খ্রিস্টাব্দে দক্ষিণবঙ্গ ক্ষতিগ্রস্ত হয়েছে? এটি ভারতের ক্ষেত্রে যদি দক্ষিণবঙ্গ হয় সেক্ষেত্রে উত্তর হবে আমফান। পরের প্রশ্ন, শ্বাসমূল কোন জাতীয় উদ্ভিদের একটি বৈশিষ্ট্য? উত্তর হবে লবণাম্বু। পরের প্রশ্ন, খনিজ তেল ও স্বাভাবিক গ্যাস বহনে কোন পরিবহন মাধ্যম খুবই উপযোগী? উত্তর হবে নলপথ। পরের প্রশ্ন, ভূবৈচিত্র্য সূচক মানচিত্রে যে কাল্পনিক রেখার সাহায্যে ভূমির উচ্চতা দেখানো হয় তার নাম লেখো। উত্তর হবে সমোন্নতি রেখা। এবার দেখো বাম দিকের সঙ্গে ডান দিকগুলি মিলিয়ে লেখো। প্রথম আছে কাশ্মীর উপত্যকা, এটি হবে 3 নম্বরটা জাফরান। তারপরে দেওয়া আছে লুনি নদী, এটি হবে রাজস্থানে অবস্থিত। তারপরে দেওয়া আছে রডোডেনড্রন, এটি হবে আলপীয় উদ্ভিদ। এবং সর্বশেষে দেওয়া আছে সালেম, এটি হবে শঙ্কর ইস্পাত কেন্দ্র। এই ছিল তোমাদের মাধ্যমিকের প্রশ্ন। তোমাদের মাধ্যমিক পরীক্ষা কেমন হয়েছে তা জানিয়ে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো।